নমস্কার বন্ধুরা, Randhaner bandhan channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখন সুন্দর ছিম উঠেছে শীতে। দেখো আমি এরকম সুন্দর ছিম আর আলু এরকম করে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ছিমগুলো এরকম ছোটো ছোটো করে কেটেছি, আলুগুলোকে এরকম কুচি কুচি করে কেটেছি। আর নিয়েছি মাছের ডিম, আর নিয়েছি কাঁচা চেরা কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়নে দেবো। এই মাছের ডিম দিয়ে এই ছিম আর আলুর একটা ভাজা বানিয়ে দেখাবো, যেটা গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। তাহলে দেখতে থাকো আমি কি করে এই রেসিপিটা বানাই। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি খুব ভালো লাগবে, খুব সহজেই বানানো যায়। তাহলে দেখতে থাকো। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি ফোড়নটা দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছের ডিমটা আগে ভেজে তুলে নেব। নুন আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে মাছের ডিমটাকে ভেঙে চুরে সুন্দর করে ভেজে তুলে নেব। একঘেয়েমি খেতে খেতে বোর হয়ে যায় না, আমরা মাছের ডিমের বেশিরভাগ বড়া, ভুনা, কত কিছু এইভাবে খেয়ে দেখবে ভালোই লাগে গরম গরম ভাতের সঙ্গে। একটু নতুনত্ব আছে, ট্রাই করে দেখো, ভালো লাগবে আজ বলছি আমি। ডিমটাকে এরকম ভেঙে চুরে ভালো ভালো করে ভাজা ভাজা করে নেব। ডিমটা ভেজে আমি তুলে নিয়েছি, আর কড়াইতে আমি একটু তেল অ্যাড করে দিয়েছি। এবার আমি ফোড়নটা দিয়ে দেবো, কালো জিরে আর কাঁচা লঙ্কা। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ ছেড়ে দিয়েছে। এবার আমি পরিষ্কার করে ধুয়ে কেটে রাখা সিম আর আলুটা দিয়ে দেবো। এবার নুন আর হলুদ দিয়ে সুন্দর করে তারপরে ঢেকে দেবো। আমি নুন আর হলুদ দিয়েছি, গ্যাসের ফ্লেমটা আমি কম করে দেবো, দিয়ে এবার আমি ঢেকে দেবো। আমি ঢেকে দিয়েছিলাম, এবার ঢাকনাটা তুলে আমি দেখে নেব। সুন্দর মজে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দেবো।
আমি এবার মাছের ডিমটা অ্যাড করে দেবো। ভাজা ভাজা হয়েছে, খুব সুন্দর। দেখো আমার পুরো ভাজাটা রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। পুরো ভাজাটা আমার রেডি হয়ে গেছে আর আমি একটা বলের মধ্যে ঢেলে নিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে, গরম গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগবে। ঠিক আছে।